আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Food Lab with Nusrat-এ। বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বেকড চিকেন কিমা পাস্তা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। পাত্র গরম করে এতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 6 থেকে 7 টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ করে এখানে দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি চিকেন কিমা। এখানে প্রায় 600 গ্রাম চিকেন কিমা রয়েছে। আর কিমাটাকে আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম। কিমার সাথে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আর দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। কিমাটাকে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা পর এখানে ব্যবহার করছি। কিমাটা প্রথমে 6-7 মিনিট ভালো করে আমি ভেজে নিয়েছি। চিকেন সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তারপর আমি এর ভেতর দিচ্ছি সুইট কর্ন এবং সসেস। সসেসটা আমি পাতলা পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি, আর সুইট কর্নটা ক্যানে সুইট কর্ন ব্যবহার করছি। এরপরে আমি আরও 6-7 মিনিট এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিমাটা পাশে সরিয়ে রেখে এবার আমি একটা হোয়াইট সস বানিয়ে নিব। তো একটা পাত্রে আমি প্রায় 200 গ্রাম পরিমাণের বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেলে এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পরিমাণের ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে বাটারের সাথে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি এটার সাথে দুধ মেলাবো। হাফ লিটার পানির সাথে আমি 1 কাপ পাউডার মিল্ক মিলিয়ে ঘন করে গুলে নিয়েছি। আর এটা অল্প অল্প করে এই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি, যাতে করে ক্রিমি একটা সস তৈরি হয়। আজকে বড় 2 প্যাকেট পাস্তা আমি রান্না করব, তাই আমার সস এবং কিমার পরিমাণটা একটু বেশি। সসটা প্রায় ঘন হয়ে এসেছে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অরিগ্যানো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি আমি লবণ। এবার খুব ভালো করে উপকরণগুলো সসের সাথে মিশিয়ে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ মোজারেলা চিজ গ্রেট করে এখানে দেওয়া ছিল, আমার ভিডিওটা স্কিপ করেছে। তো চিজটা দেওয়ার পর সসটা রেডি হয়ে গেছে। এবার আমি আগে থেকে রান্না করে নেওয়া কিমার ভেতরে সসটা ঢেলে দিচ্ছি এবং খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা পাস্তা এখানে আমি দিয়ে দিচ্ছি। পাস্তা গরম পানির ভিতরে লবণ এবং সয়াবিন তেল সামান্য দিয়ে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে এখানে ব্যবহার করছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি আমি অরিগ্যানো এবং সামান্য লবণ। লবণটা একটু কম মনে হচ্ছিলো, তাই কিছু সামান্য লবণ এখানে ব্যবহার করছি। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো সস। খুব ভালো করে মিশিয়ে আমি যে পাত্রে বেক করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। যেহেতু কিমা পাস্তা, তাই এটা কিন্তু বেশ আঠালো এবং এর প্রত্যেকটা বাইটেই আপনি কিমার একটা স্বাদ পাবেন।
উপরে দিয়ে দিচ্ছি পাস্তার প্যাকেটের ভিতরে থাকা ছোট প্যাকেটের মশলা, গ্রেট করে রাখা মজারেলা চিজ, পাতলা করে কেটে নেওয়া সসেস এবং সুইট কর্ন। সব শেষে উপরে অরিগানো ছিটিয়ে নিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য বেক করে নিচ্ছি। আর ওভেনটা 190 ডিগ্রিতে দিয়ে আমি বেক করে নিচ্ছি। পাস্তা একদমই রেডি। এবার গরম গরম পাস্তা আমি সার্ভ করব। তো বন্ধুরা, আশা করি আজকে কিমা পাস্তা আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।